হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ কাজ কোম্পানি কাজের এখন টিফিন টাইম চলছে, আর ভিডিও শুট করতে চলে এসেছে আমার বন্ধুটা, দেখতে পাচ্ছ। আচ্ছা গান রেডি আছে? গান রেডি চালাও তো দেখি।
এ গান আসেনি।
দেখতে পাচ্ছ কোম্পানির হাফটা আধ ঘন্টা টাইম, এর মধ্যে একটা ভিডিও শুট করবে। এখন ভাইরাল হওয়ার নেশায় পড়েছে বাবু। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, ভিডিও লম্বা হয়ে যাবে। কি দেখবো? দেখতে পাচ্ছ বন্ধুরা এখন শুট চলবে। জোরে সাউন্ডটা জোরে দে। এ গান শুনতে পাচ্ছি না, হবে না এ তোর।
করবি তো রিয়াকশন গুলো দিবি তো ভালো করে।
এখনই ভিডিও বানানো শুরু।